ফার্নিচার থেকে এই ভিডিওটা করতেছি। আমাদের এই আলমারিটা দেখেন, গর্জিয়াস একটা আলমারি, থ্রি পার্ট। আলমারিটা হলো থ্রি পার্ট, পাশে ছয় ফিট, হাই সাত ফিটের, চিটাগং সেগুন কাঠে তৈরি করা। এখনও বার্নিশ করি নাই, এখনও বার্নিশ করি নাই। আমার দর্শক গ্রাহক বিন্দু যারা নেবেন তাদের পছন্দ মতো আমরা বার্নিশ করে দিব ইনশাল্লাহ। দেখেন খুব কারুকার্য নকশা করা একটা আলমারি, খুব কারুকার্য একটা নকশা করা আলমারি আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর একটা ডিজাইনের আলমারি, আপনারা দেখেন খুব সুন্দর একটা আলমারি। পাশে ছয় ফিট, হাইট হলো সাত সাত ফিট, নাম্বার মধ্যে সাত ফিট, পাশে ছয় ফিটের আলমারি। আপনার শাড়ির ডায়ার, এই এমনি ডায়ার, দুইটা ডায়ার আছে, থাক আছে প্রচুর আলমারির মধ্যে, বুঝছেন তো। দেখেন আপনারা আলমারিটা যদি আপনাদের পছন্দ হয় আপনাদের মন মতো বার্নিশ করে নিতে পারবেন। আপনাদের পছন্দ মতো বার্নিশ অবশ্যই করে দেওয়া হবে ইনশাল্লাহ। চিটাগং সেগুন কাঠের আলমারিটা আমার দর্শক বিন্দু ভাইদের কাছে দাম লাগবে পঞ্চান্ন হাজার টাকা। এই আলমারিটার দাম লাগবে পঞ্চান্ন হাজার টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই আপনারা আমাদের ভিডিওর স্ক্রিনের উপরে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেখবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে এই ভিডিওর স্ক্রিনের উপরে, অবশ্যই স্ক্রিনের উপরে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে আপনি দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আপনি দেখতে পারবেন। এই আলমারিটা পঞ্চান্ন হাজার টাকা। এই আলমারিটা চিটাগং সেগুন কাঠ দিয়ে পঞ্চান্ন হাজার টাকা। আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলে পাবেন, মেসার্স দুলাল ফার্নিচার, মেসার্স দুলাল ফার্নিচার ইউটিউব চ্যানেলে আপনারা অসংখ্য ভিডিও দেখতে পারবেন। দেখেন মালাগুলো খুব সুন্দর কারুকাজ করা মালা, দুটো সাইডে মালার মধ্যে কাজ আছে, নকশা করা আলমারি। দেখেন কোনো ভাই বোনের থেকে এরকম আলমারি অবশ্যই লাগে, কারুকার্য করা নকশা করা আলমারি। দেখেন এই আলমারিগুলো দেখেন, খুব সুন্দর একটা আলমারি ডিজাইন। পাশে আরেকটা আছে, এটাও তিন পাটের আলমারি, এটাও দেখেন কারুকার্য করা আলমারিগুলো দেখেন খুব সুন্দর। এটা হলো একটা সিম্পল, এটা হলো একটা গর্জিয়াস ধরনের আলমারিগুলো। আপনারা যদি নিতে চান অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে ফার্নিচারগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমরা চৌষট্টি জেলাতে চৌষট্টি জেলাতে আমরা অনলাইনে মাল বিক্রি করে থাকি ইনশাল্লাহ। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, অবশ্যই আপনার পছন্দের ফার্নিচার আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনারা ভিডিও দেখে আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই সার্চ করবেন, আপনারা একটা একটা লাইক কমেন্ট করবেন আমাদের চ্যানেলগুলোর মধ্যে, আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলোর মধ্যে, ফেসবুকও আপনারা অবশ্যই শেয়ার কমেন্ট করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। মেসার্স দুলাল ফার্নিচার, আসসালামু আলাইকুম।